মেরেওছে, ওনার জামা ছিঁড়ে গেছে। তো এই ক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যতক্ষণ পর্যন্ত না ওদের ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। কিন্তু উকিলের সাথে কথা বলার পরিপ্রেক্ষিতে উকিল পরামর্শ দেন আপনারা এখানে না থেকে আপনারা মঞ্চে অবস্থান করুন। আগামীকাল ব্যাঙ্কশাল কোর্টে আমরা যাব, সেখানে আমরা থাকবো, কি রায় হচ্ছে দেখব। কোর্টের উপর ভরসা আছে যে এই যে পুলিশ যেভাবে গ্রেপ্তার করেছে তার বিরুদ্ধেই কোর্ট রায় দেবে এবং ভাস্কর ঘোষ সহ 16 জনকে আমরা নিঃশর্তভাবে আমরা কালকে ব্যাঙ্কশাল কোর্ট থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারবো।
কিন্তু ওনার বিরুদ্ধে যেটা শোনা যাচ্ছে যে নন বেলেবল সেকশন দেওয়া হয়েছে, 353, 183 সহ আরও একাধিক নন বেলেবল সেকশন দেওয়া হয়েছে এবং পুলিশের গায়ে জল দেওয়া, পুলিশের কাজে বাধা দান এবং পুলিশকে ধাক্কা ধাক্কি, এই ধরনের অভিযোগ আনা হয়েছে তার এবং বাকি 15 জনের বিরুদ্ধে।
সেই বিষয়টা আমাদের কাছে ভিডিওগ্রাফি আছে, পুলিশ কিভাবে ভাস্কর ঘোষকে মারামারি করেছে সেটাও আমাদের কাছে আছে, সেটা কোর্টে প্রমাণ হবে। আর যতই ধারা দেখ আমরা নন বেলেবল সেকশন দিক, আমরা এই নিয়ে চিন্তিত নই, কারণ এর আগেও আমরা নন বেলেবল সেকশনে কেস পেয়েছি, আমরা জানি কিভাবে এখান থেকে বেরিয়ে আসতে হয়। প্রশাসন কোর্টের উপর আমাদের ভরসা আছে।
আমি বাইকগুলো চলো। আজকে ইন্দ্রজিৎ বাবুকে কি কেউ মিছিলে ছিলেন কি এবং তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, এটা জেনে আপনি কি ধরনের প্রতিক্রিয়া জানাবেন?
আমি প্রথমত একটু তো হতাশ হয়েছি যে এই ধরনের আমাদের রাজ্যে তো এরকম এর আগেও হয়েছে, যারা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন তাদের এইরকমভাবে প্রতিনিয়ত বাধার সম্মুখীন হতে হয়েছে। তবে একদিকে খুবই আনন্দিত হয়েছি একটা কারণে যে আমাদের এই লড়াইটা বা সবাই যে লড়াইটা আমরা এতদিন ধরে লড়ছি, তো এটা আমরা যে সঠিক পথে আছি এটা একদম পরিষ্কার।
আচ্ছা, আজকে কি আপনি ইন্দ্রজিৎ বাবুর সঙ্গে লালবাজারে দেখা করতে চেয়েছিলেন?
অবশ্যই দেখা করতে চেয়েছি, কিন্তু দেখা করতে দিলেন না ওনারা। জানি না কেন দেখা করতে দিলেন না। বাড়ির লোককে তো দেখা করতে দেওয়া উচিত। প্লাস যারা আগে এই আমাদের সাথীরা রয়েছেন, এরা বহুক্ষণ ধরে অনেক আগে থেকেই এরা অপেক্ষা করছিলেন দেখা করার জন্য।
কিছু খবর পেয়েছেন কেমন আছেন উনি লকআপের ভেতরে?
না, আমি কোনো খবর পাইনি, আমাকে কোনো খবর দেওয়া হয়নি যে ওনারা খেয়েছেন কি খাননি কি ব্যাপার, আমি কিছুই জানি না।
আপনার নাম বলুন। আচ্ছা, একটু আপনি এটা একটু বলে দিন, নির্বাচন কমিশন।
এই পিছনে পিছনে দেবার।
যাই এই ঘটনার প্রতিবাদে আপনারা কি এই রাজ্যের নির্বাচন কমিশনের কাছে গিয়েছিলেন না দিল্লির ইলেকশন কমিশনে কি আপনারা কোনো চিঠিপত্র বা মেল করবেন?
নির্বাচন কমিশনের, হ্যাঁ, আমরা যেটা জানি, আমি বিকেল থেকেই একটা কথা বলে আসছি টিভিতে বা সংবাদ মাধ্যমে, যে আমরা জানি যে যখন নির্বাচন ঘোষণা হয় তখন রাজ্য সরকারের কর্মচারী, পুলিশ, শিক্ষক সকলেরই যে সার্ভিস সেটা নির্বাচন কমিশনের আন্ডারে চলে যায়।
যে কোনো পদক্ষেপ করতে হলে নির্বাচন কমিশনকে জানিয়ে এই ধরনের অ্যারেস্ট বা এটা জানিয়ে করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে এই রাজ্যের যে দলদাস পুলিশ, তারা নির্বাচন কমিশনকেও মানে না। তাদের যে রাজনৈতিক দলের প্রভুত্ব করছে সেই রাজনৈতিক দলের নির্দেশেই তারা চলছে। এবং আমরা আজকে শুনলাম যে এই রাজ্যে ভাইপো বলে যিনি বিখ্যাত, তার নির্দেশেই নাকি পুলিশ এসব জামিন অযোগ্য ধারা দিয়েছে। আসলে কোনোভাবেই এই আন্দোলনকে তারা দমন করতে পারছে না। গত বছর অবশ্যই অবশ্যই আমরা সমস্তটাই জানাবো, কিন্তু এটা অত্যন্ত দুর্ভাগ্যের যে একটা গণতান্ত্রিক দেশে ইলেকশন কমিশনও প্রথমে আমাদের সাথে অত্যন্ত দুর্ব্যবহার করেছে।
তা আপনারা কি দিল্লিতে জানাবেন, মেল করবেন দিল্লি ইলেকশন কমিশনকে?
আজকে প্রথমে তারা ডেপুটেশন নিতেই চায়নি, তারপরে আমরা চাপাচাপি করে পরে তারা বলেছে যে ঠিক আছে, আমরা পুলিশের কাছে রিপোর্ট চাইছি। এবং ভাস্কর ঘোষের আগামীকাল তার নির্বাচনের ডিউটি রয়েছে, সেই অবস্থায় তো নির্বাচন কমিশনের অবশ্যই হস্তক্ষেপ করা উচিত, নাহলে তো তাকে আবার শোকজ করা হবে। এই বিষয়টা অত্যন্ত দুঃখের এবং এখানে গণতন্ত্র বলে এই রাজ্যে যে কিছু নেই, নির্বাচন কমিশনও যে কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে চলে না, এটা প্রমাণ হয়ে গেল।
আপনার নামটা কি?
অনিরুদ্ধ ভট্টাচার্য।
রাজভবন।
স্লোগান মেরে চলো।
তাই? আচ্ছা, আজকে আন্দোলনের পরে সংগ্রামী যৌথ মঞ্চ এবং চাকরি প্রার্থীদের তরফ থেকে রাজভবনে যাওয়ার কথা ছিল, গিয়েছিলেন কি?
দেখুন,
এবং আপনার সঙ্গে দেখা হয়েছে রাজ্যপালের?
আমাদের দুটো দিক ছিল আজকে মহামিছিল। আমাদের যত চাকরি প্রার্থী আছে সাতের অধিক মঞ্চ নিয়ে আমরা আজকে মিছিল শুরু করেছিলাম। আমরা ইলেকশন কমিশনারকে, সিপি, জয়েন্ট সিপি, লোকাল থানা সবাইকে আমরা মেল করেছিলাম, যারা উদ্যোগ নিয়েছিলাম। আর মিছিল শুরু হওয়ার সময় পুলিশ কিছু বলেনি। ডোরিনা ক্রসিং এর কাছে আসতেই পুলিশ অত্যাচার শুরু করে। আমাদের ডেপুটেশনটা জমা করেছি মহা চাকরি প্রার্থীদের যে মঞ্চের তরফ থেকে, প্লাস পুলিশ যে প্রত্যেকবার একই ধারা, একই রকম অত্যাচার, এবং আমরা যতবারই দুর্নীতির কথা বলতে চাইছি, যতবারই মানিক পার্থ জেলে গেছে আমাদের দুর্নীতি করে আমাদের রাস্তায় বসিয়ে, ততবারই আমাদের একই ধারায় মামলা দেওয়া হয়। এখনো পর্যন্ত আমাদের 13 জন চাকরি প্রার্থী প্লাস যৌথ মঞ্চের ভাস্করদাকে প্লাস আরো অনেকে যারা অসুস্থ এবং পুলিশ যেভাবে অত্যাচার করেছে তাদের আটকে রেখেছে।
রাজ্যপালের সঙ্গে কি দেখা হয়েছে, জানাতে পেরেছেন অভিযোগ?
রাজ্যপালের সাথে আজকে উনি ছিলেন না, ওনার যে সেক্রেটারি ছিলেন ওনার সাথে অনেকক্ষণ আলোচনা হয়েছে। উনি পুরোটা রাজ্যপালের কাছে বিস্তারিত আবেদন জানাবেন এবং যত তাড়াতাড়ি হস্তক্ষেপ করবেন, কারণ যতবার আমরা নবান্নের দরবারে যেতে চেয়েছি ততবারই অ্যারেস্ট করছে, আমাদের কোথাও যেতেই দিচ্ছে না। চাকরি প্রার্থীদের কত কথা শুনছেই না, শুধু মিথ্যা প্রতিশ্রুতি।
ধন্যবাদ। আপনার নামটা পুরো?
দেবাশিস বিশ্বাস, 2009 প্লাস বঞ্চিত চাকরি প্রার্থীদের মহাঐক্য মঞ্চের তরফ।
চলো, এই চলো, কোনটা দিয়ে যাবো আমরা?
এইমাত্র খবর পেলাম, ফোন করে খবর দেওয়া হলো যে অভিষেক ব্যানার্জির নির্দেশে এই ধরনের কার্যকলাপ পুলিশ ঘটিয়েছে। না হলে আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল, সেই মিছিল ডোরিনা ক্রসিংয়ে আসার পরেই ওইভাবে বিনা প্ররোচনায় গ্রেপ্তার করা এবং আমি পাশে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে আমাকে তুলে নিয়ে আসা, এটা প্রমাণ করে যে এই সরকার ভয় পেয়ে এসব করছে এবং এসব সমস্ত কিছু অভিষেক ব্যানার্জির নির্দেশে হচ্ছে। আপনাকে জানিয়ে রাখি যে লড়াইটা আপনার বিরুদ্ধে চলবে, আমরাও দেখতে চাই আপনি কতদূর দৌড়াতে পারেন।
চটি চাটা হায় হায়, ওই নির্মম পুলিশ হায় হায়, দলদাস হায় হায়, দলদাস হায় হায়, চটি চাটা হায় হায়, নির্মমতা হায় হায়, নির্মমতা হায় হায়, চটি চাটা হায় হায়, নির্মমতা হায় হায়, নির্মমতা হায় হায়, ওই পিসি সরকার হায় হায়, ওই পিসি ভাইপো হায় হায়, পিসি চাটা হায় হায়, চলছে চলবে, পুলিশ হায় হায়, চলছে চলবে, আমাদের বিদ্রোহ চলছে চলবে, আমাদের স্লোগান চলছে চলবে, আমাদের কলরব চলছে চলবে, আমাদের কলতান চলছে চলবে, আমাদের স্লোগান চলছে চলবে, আমাদের লড়াই চলছে চলবে, আমাদের কলরব চলছে চলবে, আমাদের প্রতিবাদ চলছে চলবে, আমাদের প্রতিরোধ চলছে চলবে। নির্মমতা হায় হায়, হায় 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 হায়, নির্মমতা হায় হায়, হায় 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 হায়, দলদাস হায় হায়, হায় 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 হায়, চটি চাটা হায় হায়, হায় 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 পুলিশ তোমায় ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। পুলিশ তোমায় ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের উর্দি ঝান্ডা ধরো, ঝান্ডা ধরো, ঝান্ডা ধরো। পুলিশ মন্ত্রী হায় হায়, হায় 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 হায়। পুলিশ মন্ত্রী হায় হায়, হায় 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 হায়। দলদাস হায় হায়, হায় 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 হায়। নির্মমতা হায় হায়, হায় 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 হায়। এই নির্মমতা হায় হায়, হায় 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 হায়। নির্মম পুলিশ হায় হায়, হায় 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 হায়।
তুলতে গিয়ে আজকে ধরা মানে গ্রেপ্তার করল।
বন্ধুরা, আপনারা দেখলেন।